কীভাবে Crown Bankers কাজ করে এবং কি কি সুযোগ সুবিধা এখান থেকে পাচ্ছেন। এখানে প্রথমত আপনাদের সাথে যে বিষয়টা শেয়ার করব সেটা হচ্ছে ক্রাউন ব্যাংকার্সের লিগেল ডকুমেন্টসগুলা। এটা দেখেন, এটা হচ্ছে নিউজিল্যান্ড থেকে কোম্পানির লাইসেন্স প্রাপ্ত হয়েছে এবং নিউজিল্যান্ড থেকে কোম্পানি শুরু করেছে। উনি হচ্ছে CEO,
Hello everyone, myself Adrian Cardis. I am the C E O of Crown Bankers.
উনি হচ্ছে আমাদের সিইও। তার পাশাপাশি ওনাদের যে সোলার প্রজেক্ট আছে, এটা হচ্ছে সোলার ব্যাংক ক্রাউন ব্যাংকার্সের solar package, solar factory and
Crown Bankers, and today I am very excited to show you our solar power plant.
solar power plant আছে। তার পাশাপাশি সোলারের লাইট, সোলারের ফ্যান, সোলারের অনেক কিছু আসবে। এর পাশাপাশি যাদের কাছে ক্রিপ্টো আছে তারা ক্রিপ্টোটাকে ভিসা কার্ড, মাস্টার কার্ডের মাধ্যমে অনলাইনে ইউজ করতে পারবে। অনলাইনে বিমানের টিকিট কাটা, কোথাও কেনাকাটা করা, সব কিছুতে এই মাস্টার কার্ড, ভিসা কার্ডগুলা ব্যবহার করতে পারবে। এর পাশাপাশি প্যাকেজগুলো নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। তার আগে একটু দেখে নিই, এটা হচ্ছে ক্রাউন ব্যাংকার্সের অফিস, এটা হচ্ছে তাদের কোর টিম। তার পাশাপাশি এটা হচ্ছে আমাদের যে প্যাকেজগুলো নিয়ে আমরা কাজ করব সেটা। এটা হচ্ছে একদম মিনিমাম একটা ডিপোজিট দিয়ে এই বিজনেসটা শুরু করা যায়, সেটা হচ্ছে পঁচিশ ডলার থেকে দু হাজার চারশো নিরানব্বই পর্যন্ত, এবং ডেলি আর্নিং হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ পার্সেন্ট থেকে ওয়ান পয়েন্ট এইট পার্সেন্ট পর্যন্ত। ডিউরেশন হচ্ছে একশো পঞ্চাশ দিন। টোটাল হচ্ছে আপনার দুশো পঁচিশ পার্সেন্ট থেকে দুশো সত্তর পার্সেন্ট পাবেন। আর রেফার হচ্ছে সেভেন পার্সেন্ট পাবেন, বাইনারি পাবেন দশ পার্সেন্ট। আর এখানে আপনি ক্যাপিটাল সরি এখানে ক্যাপিং যেটা হচ্ছে এক হাজার ডলার ডেলি ইনকাম করতে পারবেন, এবং আপনাকে মেয়াদ শেষে মানে একশো দেড়শো দিন, একশো পঞ্চাশ দিন শেষে আপনাকে কোম্পানি যে বিনিয়োগ করেছেন ওটার ফিফটি পার্সেন্ট আবার ব্যাক করবে। তার পাশাপাশি দ্বিতীয় প্রজেক্টটা দেখেন, আড়াই হাজার ডলার থেকে উনিশ হাজার ডলারের ভিতরে যদি আপনার বিনিয়োগটা হয় ওয়ান পয়েন্ট এইট পর্যন্ত আপনি এখান থেকে পাবেন। ডিউরেশন হচ্ছে একশো চল্লিশ দিন। এর পাশাপাশি হচ্ছে দুশো বাউন্ন থেকে আপনার দুশো চুরানব্বই পার্সেন্ট পর্যন্ত আপনি এখান থেকে প্রফিট পাবেন, এবং রেফারেল বোনাস পাবেন আট পার্সেন্ট, বাইনারি পাবেন দশ পার্সেন্ট। তারপরে এখান থেকে এই প্যাকেজ থেকে আপনি রিটার্ন পাবেন মেয়াদ শেষে দেড়শো দিন পরে এখান থেকে পাবেন সিক্সটি পার্সেন্ট। তার পাশাপাশি এই যে ভিসা কার্ডের কথা বলেছি, এটা হচ্ছে ভিসা কার্ড, ক্রাউন ব্যাংকার্সের ভিসা কার্ড অনেক চমৎকার, তারা ফিজিক্যাল, এবং এই কার্ডটা আপনি মূলত হাতে নিতে পারবেন। ভার্চুয়াল এবং অ্যাকচুয়াল দুই রকমের কার্ড আছে, আপনার হাতেও নিতে পারবেন, আবার মোবাইলে এটা রেখে ইউজ করতে পারবেন, যেটা অন্য অন্য কার্ডও ইউজ করা যায় সেভাবে। তো আমি প্যাকেজগুলো নিয়ে একটু আপনাদের সাথে শেয়ার করি। এই যে দেখেন, এটা প্রথম প্যাকেজটা এখানে দেখতে পাচ্ছেন। আমি বিস্তারিত ডেসক্রিপশনে দিয়ে দিব, আপনারা সেখান থেকে কপি করে আপনারা নিতে পারবেন। তার পাশাপাশি আমরা এখন চলে যাব ওয়েবসাইটে। ওয়েবসাইটটা হচ্ছে এটা কাউন্ট ব্যাংকার্সের। তারা অনেক উন্নত মানের একটা ওয়েবসাইট করেছে। Crown Bankers অসাধারণ একটা ওয়েবসাইট করেছে, যেখানে কোম্পানির যে পাওয়ার এনার্জি প্লান্ট আছে সেই জিনিসটা এখানে উল্লেখ করেছে। আমি আপনাদেরকে ভিডিওটা পাঠিয়ে দিব। তার পাশাপাশি তারা সোলারের অনেকগুলো প্রোডাক্ট বাজারজাত করবে, যেখানে আপনার ব্যাগ থাকবে, লাইট থাকবে, ফ্যান থাকবে, অনেক টাইপের জিনিস নিয়ে আসবে। আর এই যে কার্ড, সেটাও এখানে উল্লেখ করেছে। যারা এক হাজার ডলার বিনিয়োগ করবে তাদের জন্য ভার্চুয়াল কার্ড, যারা বিশ হাজার ডলার বিনিয়োগ করবে তাদের জন্য অ্যাকচুয়াল কার্ড দেওয়া হবে। উনি হচ্ছে আমাদের সিইও। বর্তমানে একশো ষাটটি কান্ট্রির ভিতরে বিজনেস চলতেছে, কিন্তু ফিজিক্যালি অফিস দিয়ে বিজনেস করতেছে নাইজেরিয়া, নিউজিল্যান্ড, ইউকে, মরক্কো, এই চার জায়গায় বিজনেস বর্তমানে হচ্ছে। তার পাশাপাশি চমৎকার একটা ক্যালকুলেটার, এই যে ক্যালকুলেটারটা দেখতেছেন সেটা হচ্ছে এই এই যে দেখতে পাচ্ছেন ক্যালকুলেটার, এটা অনেক চমৎকার একটা জিনিস, যেটা আমার কাছে অনেক ভালো লেগেছে। যে আপনি বিনিয়োগ করলে কত টাকা বিনিয়োগ করলে কত পাবেন সেই জিনিসটা এখানে দিয়ে দিয়েছে। এই যে মনে করেন আমি এখানে এক হাজার ডলার বিনিয়োগ করলে আমার কত আসবে, তিন হাজার দুইশো পঞ্চাশ ডলার আসবে। আমার রেফারেল কমিশন সাত পার্সেন্ট পাবো, বাইনারি পাবো দশ পার্সেন্ট, এরপরে প্রিন্সিপাল রিটার্ন পাবো পঞ্চাশ পার্সেন্ট, ডিউরেশন হচ্ছে দেড়শো দিন, ক্যাপিং হচ্ছে এক হাজার, ডেলি হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ জিরো, দেড়শো পার্সেন্ট। এরপরে ধরুন আমি একশো ডলার ইনভেস্ট করব, তাহলে কত আসবে সেই জিনিসটাও এখানে উল্লেখ করেছে। অনেক চমৎকার সিস্টেম দেখতে পাচ্ছেন ওনাদের অনেকগুলা সিস্টেম। তো আশা করি বুঝতে পেরেছেন। আরও বিস্তারিত জানার জন্য আমি আপনাদেরকে কন্ট্রাক্ট নাম্বার এবং রেফারেল লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে দিয়েছি, আপনারা নিজে স্ব উদ্যোগী হয়ে জয়েন করে করবেন এবং কাজ শুরু করবেন। আশা করি ভালো কেরিয়ার বিল্ড আপ করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।